আসসালামু আলাইকুম, চলে এসেছি নামাজের হিজাব নিয়ে। দেখেন সুন্দর সুন্দর নামাজের হিজাব নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। যে গরম পড়েছে, এই ধরনের নামাজের হিজাব না হলে কিন্তু পাঁচ ওয়াক্ত লং টাইম নামাজ পড়া খুবই মুশকিলের। ঠিক আছে, আজকে দেখাবো আমরা কি কি কাপড়ের নামাজের হিজাব ভাইয়া?
এটা হচ্ছে অরবিন্দ কটনের আমাদের রেগুলার সাইজ।
অরবিন্দ কটনের। আচ্ছা,
এটা হচ্ছে regular size, two X L size বলে থাকি আমরা এটা।
টু এক্সেল সাইজ না?
হ্যাঁ, এটার মেজারমেন্ট মাথা থেকে সামনে পঁয়ত্রিশ, পিছনে পঁয়তাল্লিশ, আর ঘের আছে হচ্ছে একশো পঁচিশ।
হুম, ঘের আছে একশো পঁচিশ,
হ্যাঁ, আর হচ্ছে এখানে থাইলেস করা থাকবে,
থাই লেস করা থাকছে, থুতনি থাকছে, ফিতে থাকছে, ঠিক আছে, কালারের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
থুতনি থাকবে, দুটা ফিতা থাকবে। হ্যাঁ, কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে। ওকে, সো এটার মধ্যে আমরা প্রিন্ট দেখব।
সো এটার মধ্যে প্রিন্ট দেখাবো, প্রত্যেকটা এরকম লেস করা থাকবে। ওকে, এই যে দেখেন প্রিন্টগুলো এক এক করে, যার যেই প্রিন্টটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন এনআর ফ্যাশন থেকে। কত করে রাখছেন এগুলো?
এটা তিনশো আশি টাকা, পাইকারি অ্যাভেলেবেল।
তিনশো আশি। ওকে, পাইকারি অ্যাভেলেবেল আছে, দাম থাকছে তিনশো আশি টাকা।
আশি।
এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, এই যে দেখেন।
ওকে, সেম কাপড়ের মধ্যে কারো যদি বড় সাইজ লাগে,
আচ্ছা, আরও বড় তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে four X L size,
Four X L size, আগেরটা ছিল Two X L, এটা হচ্ছে ফোর এক্সেল।
two X L.
যদি আরও বড় লাগে সেক্ষেত্রে এটা নিতে পারেন।
এটা সামনে মেজারমেন্ট মাথা থেকে হচ্ছে তেতাল্লিশ, ব্যাক সাইডে হচ্ছে বাউন্ন আছে এবং এবং হচ্ছে
বায়ান্ন। আচ্ছা, ব্যাক সাইডে বায়ান্ন, সামনে থাকবে তেতাল্লিশ,
তেতাল্লিশ, আর ঘের আছে হচ্ছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ ঘের আছে। আপনার থুতনি, মাথার এইখানে ক্যাপ, ফিতে সব অ্যাজ ইউজুয়াল আগেরগুলোর মতোই আছে, জাস্ট সাইজটা বড় হয়েছে।
ফিতা থাকবে, থুতনি থাকবে, ক্যাপ সেম সেম কাপড়েরই হবে।
ওকে, ফ্যাব্রিক্সটাও সেম থাকবে। তো এখন এটার প্রিন্টগুলো দেখিয়ে দেই। ঠিক, আশা করছি আপনাদের ভিডিওটি কাজে আসবে। যেই গরম পড়েছে এখন কিন্তু কমফোর্টেবল ওয়্যার আসলে সব কিছুতেই লাগে। এই যে দেখেন, আবার অনেক সময় তো দেখা যায় অনেক জয়েন্ট ফ্যামিলিতে অলওয়েজ মহিলারা এই ধরনের পাতলা পাতলা হিজাবগুলো পরে থাকে। প্রাইস কত রাখছেন?
এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি একশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকায়।
ফোর এক্সেল।
মানে আমাদের আগে ছয়শো টাকা প্রাইস ছিল, এখন পাঁচশো টাকা আছে।
ওকে, ছয়শো টাকা ছিল ফোর এক্সেলটা, তাই না?
জি,
ঠিক আছে। এটা এটা তো আরো বড় মনে হচ্ছে নাকি?
এটা হচ্ছে কারো যদি নিকাব লাগে, অনেকে হচ্ছে সব ধরনের ফ্যাব্রিক্সের হিজাব পরতে পারে না, যারা একটু নিকাব সহ পড়তে চায়, বাহিরে পড়তে চায়, জর্জের অ্যালেক্সের মধ্যেও আছে আমাদের কাছে, কিন্তু কারো যদি সুতি লাগে, হ্যাঁ, এটা হচ্ছে অরবিন্দর মধ্যে।
হুম হুম বাহ, এটার ফ্যাব্রিক্স কিন্তু একদমই অরবিন্দর মধ্যে থাকছে,
সো যারা শুধুমাত্র কটনের বাইরে অন্য কিছু পড়তে পারে না, তাদের জন্য আমরা আসলে এগুলো আমাদের করা হয়েছে।
নিকাব সহ।
হ্যাঁ, এটাতে নিকাব চাইলে আপনি পরবেন, অথবা হচ্ছে আপনি এমনি ঝুলিয়ে রাখতে পারবেন।
ঠিক আছে,
নিকাবও কিন্তু এটাতে লেস করা থাকবে, থাই লেস করা। এটাতে হচ্ছে আমরা হচ্ছে চিকন লেস ইউজ করছি, যে চিকন লেস ইউজ করছি, এবং হচ্ছে এটা থুতনিতে হচ্ছে ইলাস্টিক থাকবে, যেহেতু হচ্ছে নিকাব, সো এখানে হচ্ছে
চিকন লেজ ইউজ করা হয়েছে, এটা থুতনিতে ইলাস্টিক আছে। যেহেতু সামনে নিকাব আছে সেই তো সামনে আর বড় কিছু দেয়া হয়নি। ঠিক আছে, ফোর এক্সেল সাইজের।
সো এটা সাইজের মেজারমেন্ট।
তো এটার প্রিন্টগুলো
প্রিন্টগুলো দেখিয়ে দিই, এটার মধ্যে কি কি প্রিন্ট আছে। এই দেখেন সুন্দর সুন্দর, প্রত্যেকটা তো কালার গ্যারান্টি আছেই বলে দিয়েছি, আর কি বলবো। এই যে দেখেন পাইকারি অ্যাভেলেবেল আছে।
পাইকারি অ্যাভেলেবেল আছে, কারো যদি বিজনেসের জন্য নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে, বিজনেসের জন্য চাইলেও নেওয়া যাবে, ভাইদের নিজস্ব কালেকশন এগুলো।
এগুলো আমাদের নিজস্ব করা।
প্রাইস থাকছে আটশো টাকা, ঠিক আছে।
এটা আটশো টাকা প্রাইস থাকবে।
এনআর ফ্যাশন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা এক বাই চুয়াল্লিশ, এক বাই চুয়াল্লিশ ইস্টার্ন মল্লিকা, এই দুটো হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিয়ে চালান।